হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আমি কালকে এক জায়গায় যাব, তার জন্য আজকে সাজগোজের প্রস্তুতি নিয়ে নিচ্ছি। আসলে মেয়েরা তো সংসারে অনেক কাজ করা লাগে সকালে, আসলে এগুলো সময় পাওয়া যায় না। সকালে এক জায়গায় যাব, রান্না বান্না করে সময় পাবো না, এই জন্য আগের দিনে এই যে নেল পালিশ দিয়ে দিচ্ছি। আসলে এরকমই, সকালে গেলে আসলে সকালে সময় পাবো না, ওই কারণে আগের দিন থেকে সাজগোজ শুরু করে দিয়েছি। আমার মতো তোমরা কারা কারা এরকম করো অবশ্যই কমেন্টে জানাবে। নেল পালিশটা এই রিমুভার দিয়ে রিমুভ করার পর ওই নেল পালিশটা দিয়ে দিয়েছিলাম, ওই কারণে দেখো নেল পালিশটা কিন্তু রানি কালার, কিন্তু হয়েছে কি একদম মানে হালকা কালার হয়েছে, মানে কেমন একটা কালার হয়ে গেছে। আসলে রিমুভারের রিয়াকশনটা এখনও যায় নাই, ওই কারণে এরকম হয়েছে।